ভালো বলছে আপনাদের? হ্যাঁ, সবাই। হ্যাঁ।
তোদের সাথে আমার কিচ্ছু না, তোরা হ্যাঁ কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও টাকাগুলো তুলছিল।
সিভিক ভলেন্টিয়ার যারা মূলত বিভিন্ন ধরনের সরকারি অফিস বলুন বা কোনো না কোনো জায়গায় তারা একটা ভলেন্টিয়ারশিপ হিসেবে কাজ করে, মানে সহায়ক পদ হিসেবে কাজ করে, মানে যার মূল অর্থ হচ্ছে সহায়ক পদ হিসেবে কাজ করবে। কিন্তু দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের বর্তমান সময়ে বিভিন্ন জায়গাতে রাজ্য পুলিশ, মূলত রাজ্য police, not Kolkata police area, রাজ্য পুলিশ তাদের ট্রাফিক ডিপার্টমেন্টের কাজ হোক, থানার কিছু কাজ হোক, সেই সবও করাচ্ছে, যেটা অ্যাকচুয়ালি আইনত নয়। সেখানে হোমগার্ড ইউজ হতে পারে, বাট তাও home guard officially government officials যারা, তাদের বাড়িতে মূলত গার্ড দেওয়ার জন্যই হোমগার্ডের ব্যবস্থা করা। কিন্তু সিভিক ভলেন্টিয়ার ইউজুয়ালি ধরা যাক কোনো জায়গায় পরীক্ষা কেন্দ্রে কিছু হচ্ছে বা কোনো সহায়ক পদের জন্য তাদেরকে রাখা হয়, এটাই গভর্নমেন্ট রুল করেছিল 2011-তে আসার পর। কিন্তু এই ভিডিওটাতে দেখা যাচ্ছে যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে গাড়ি যাওয়ার সময় বরানগর থানার একজন অফিসার সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে টাকা তোলাচ্ছিল, বা যেরকম হয় আর কি, বিভিন্ন গাড়ি থেকে গেলে সে সময় ওভারলোডিং হোক, ওভার স্পিডের জন্য হোক, কেস না দিয়ে সরাসরি তাদের থেকে টাকা দিয়ে ছাড়িয়ে দেয়। এবং এই নিয়ে প্রচুর নিউজও বেরিয়েছিল, অনেকে অনেক কিছু বলেছে কেন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এতটা লম্বা এরিয়া, 9 কিলোমিটারের কাছাকাছি, যেটা শুরু হচ্ছে দক্ষিণেশ্বর থেকে শেষ হয় আপনার একেবারে ঠিক 2 নম্বর 2.5 নম্বর গেটের কাছে এয়ারপোর্টের। তো এই এতটা রাস্তা 3-4টে থানার মধ্যে পড়ে, কোনোটা বরানগর থানা, কোনোটা কিছুটা পড়ছে দক্ষিণেশ্বর থানা, কিছুটা পড়ছে আবার এখন নিমতা থানার মধ্যে, উত্তর দমদমের কিছু এরিয়া রয়েছে, এরকম ভাগ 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 করে রয়েছে। তা যেটা বরানগর থানার এরিয়ার মধ্যে পড়ছে, সেখান থেকে এই ঘটনাটি ঘটে যে একটি মহিলা, একজন ম্যাডাম, মানে যে টাকাবুকো একজন, তিনি এই ব্যাপারটাকে ট্রেস করেন এবং ধরেন। তবে আমার মনে হয় উনি কোনো গভর্নমেন্ট অফিসিয়াল পদেই রয়েছেন I think, এবং তার যা ভাবভঙ্গি এবং তার উপর মহলের সাথে যতটা যোগাযোগ, কখনো দেখা যাচ্ছে তার আইসি লেভেল বা ওসি লেভেলও বলছে যে যার সাথে যাকে হোক কন্ট্যাক্ট করো, তাতে বোঝাই যাচ্ছে যে তার গভর্নমেন্ট পদে যথেষ্ট কন্ট্যাক্টস রয়েছে। মেবি তিনি কোনো গভর্নমেন্ট অফিসিয়ালস, মেবি তিনি কোনো অম্বুজ ডিপার্টমেন্টের সঙ্গে রয়েছেন, মেবি তিনি হয়তো সরাসরি এখানে তদন্ত করতে এসেছেন এবং তদন্ত করার ফলে তার কিছু আইডেন্টিফাই করতে পেরেছেন। সেগুলোই ভিডিওতে দেখা গেছে যে একজন সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে কি করে একজন অফিসার এই কাজটি করছেন, তাও তিনি ট্রাফিক ডিপার্টমেন্টের নয়, তা সত্ত্বেও তিনি এই কাজগুলো করছেন। এবং তারপরে ভিডিওটি কেউ একজন তুলেছে, তুলে সেটা ভাইরাল করে দিতে ছড়িয়ে পড়েছে মুহূর্তের মধ্যে। তো এখন বর্তমান সিচুয়েশন এটাই, আমরা কম বেশি সবাই জানি, মূলত দক্ষিণেশ্বরের পয়েন্ট হোক কিংবা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গাতেই পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে। তারা কখনো কখনো পেপারস চেক করে ঠিকই, এটা ঘটনা যেগুলো আমিও কখনো ফেস করেছি। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওভারলোডিং এর জন্য বা কখনো কখনো কোনো না কোনো ইস্যু দেখিয়ে তাদের কেস দেওয়া হয়। এই কেসের প্রপার রিজন সবসময় তারা ব্যক্ত করে না, কখনো বলে সিকিউরিটি পারপাস, আবার কখনো দেখা যাবে যে এই পেপারসে কোনো একটা ড্রব্যাক আছে, সেটা নয় মানা যায়, পেপারসে ড্রব্যাক থাকলে পুলিশ কেস দিতেই পারে, কিন্তু বেশি মাত্রায় কেসগুলো চলে এই সমস্ত লরিগুলো থেকে, যারা ওভারলোডিং করে মাল নিয়ে যায়, হয়তো তাদের এখান দিয়ে যাওয়ারই কথা নয়, তারপরও তারা কেস দিচ্ছে। এবং এই ব্যাপারগুলো যেভাবে আজকে ভাইরাল হয়েছে এবং এই ঘটনাগুলো বারবার চোখে আঙুল দিয়ে দেখায় সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে কিভাবে ইউজ করা হচ্ছে, এবং তারপর যখন কোনো রকম ভাবে চাপ পড়ে পুলিশ সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এটাই আজকের দিনেও সেটা পুনরায় দেখা গেল সোশ্যাল মিডিয়াতে।
এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো 60,000 70 টাকা করে প্লাস টাকা।
হ্যাঁ, কিভাবে বলছেন এইগুলো, লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না। এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার। আপনার মেন্টালের আসি কি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করবো, অথচ আপনি যথেষ্ট ভদ্র। ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখো
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা।
কোথায় টাকাটা কোথায়? এই দাঁড়া, দাঁড়া, কোথায় যাচ্ছিস?
ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলেছি, নিচে নামো, নিচে নামো।